আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নওশীন, welcome back to my new একটা ব্লগ। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপু ভাইয়ারা যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আর আমার মতো কে কে আছেন যে চা খেতে অনেক ভালোবাসেন, বাট অসুস্থতার জন্য অনেক সময় চা খাওয়া অফ করে দিতে হয়। কি করব, মাঝে মাঝে যখন চার নেশা খুব বেশি হয়ে যায় আমি একদম বাসা থেকে বের হয়ে যাই, কারণ বাসার পাশেই হচ্ছে আমার চায়ের দোকান, গলি দিয়ে হাঁটলেই চলে যাওয়া যায় বা রিক্সা করেও যাওয়া যায়। তো প্রতিদিন একবার হলে হচ্ছে চা খেতে হবে। আর আমি হাবিবি দোকানের চার তো বিগ ফ্যান বলা যাইতে পারে, কারণ আমি যত জায়গায় চা খাই না কেন আরেকটা জায়গা আছে ওখানকার চাও আমার অনেক ভালো লাগে। আর আমার রেগুলার যে চা বাসায় বানিয়ে খাই, কিন্তু বাসারটা না নিজের হাতের চাটা আর ভালো লাগে না। তো আমার এই মালাই চাটা খুবই পছন্দের। এটা হচ্ছে হাবিবি দোকান, আপনারা কম বেশি সবাই দেখবেন আমাকে ওখানে অনেক দেখা যায়। আর আমি চা খেতে চলে যাই, আমার খুব ভালো লাগে। যদিও হচ্ছে এই হাবিবি দোকানের এখানে চাটা খুব বিখ্যাত, শুধু যে মালাই চা পাওয়া যায় তা না, অনেক রকমের চা পাওয়া যায়, কিন্তু আমি শুধু মালাই চাটাই খাই, আমার ভাল লাগে। আর ওখানকার মিষ্টি, তারপর হচ্ছে দই, কুলফি খুব ভাল লাগে। তো চা খাওয়ার পরে মনে হলো একটু চাপ খাই। চাপ খেতে খেতে আমার জীবন শেষ। এটা হচ্ছে চিকেন চাপ খাচ্ছিলাম, কারণ জীবনে হচ্ছে মানসিক চাপ, সামাজিক চাপ, সব ধরনের চাপ খেতে খেতে না আমি মানে এইভাবেই বেঁচে আছি। তারপর মনে হলো চাপ দেখে যে আমিও একটু চাপ খেয়ে আসি। চিকেন চাপ নিয়ে নিলাম, আর হচ্ছে লুচি ছিল। এখানকার চিকেন চাপটা হচ্ছে অনেক ভাইরাল, অনেক ফুড ব্লগারদের ভিডিওতে হয়তোবা দেখে থাকবেন। আর আমি তো কোনো ফুড ব্লগার না, আমি আসলে কোনো খাবারের ভালো রিভিউ দিব না, যেটা আমার ভালো লাগে খেতে সেটা আমি ভিডিও মেক করি, দেন আপনাদের মাঝে শেয়ার করি। আর স্টুডেন্টরা ছিল, স্টুডেন্টদের জন্য হচ্ছে খুব কম বাজেটে এখানের খাবারগুলো পাওয়া যায়, চা, চিকেন চাপ, স্যুপ। মানে বিশেষ করে বেশিরভাগ দেখা যায় স্টুডেন্টদের, ওরা কোচিং শেষ করে ফ্রেন্ড সার্কেলরা মিলে আড্ডা দেয়, দেখতে না খুব ভালো লাগে। আর আমিও খুব মিস করি আমার স্কুল লাইফটা। মানে স্কুল লাইফটা না সবার জীবনে অনেক বেশি সুন্দর থাকে, তাই না? কোনো চিন্তা থাকে না, ভাবনা থাকে না, পড়াশোনা, ফ্রেন্ড সার্কেল। তো যাই হোক, বাসায় ব্যাক করে রাতের জন্য হচ্ছে খিচুড়ি রান্না করতেছিলাম। আর খিচুড়িটা না আমার কাছে খুব বেশি ভালো লাগে, বৃষ্টির দিনেও ভালো লাগে। বৃষ্টির দিন আসলে তো আমি খিচুড়ি রান্না করি, আর এমনি তো আমি খিচুড়ি রান্না করি, আপনারা একটু বেশিই দেখবেন যে আমি খিচুড়িটা বেশিই খাই। তো খিচুড়ি রান্না করতেছিলাম, আর এখানে ছিল মুরগির মাংসের তরকারি। মুরগির মাংসের তরকারিটা খুব বেশি একটা ভালো হয় নাই, পাতলা ঝোল হয়ে গেছিলো। তো যাই হোক, খিচুড়ি হলেই চলে, বাট খিচুড়ির সাথে ভর্তা হলে বেশি ভালো লাগে, যদিও ভর্তা বানাইতে পারি নাই। তো এইভাবেই যাচ্ছিল সময়টা আর রান্না বান্না। মুরগির মাংস খুব বেশি একটা ছিল না, আমি পা অনেকগুলা জমা করে রেখে দিই, তারপর হচ্ছে গিলা গলা। মুরগির পাটা আমার পছন্দ। এখন অনেকে শুনলে হাসবেন, হাসার কিছুই নাই, অনেকেই মুরগির পা খেতে ভালোবাসে। দেশি মুরগির পা একদমই খেতে পারি না, কারণ আমার দাঁতের অবস্থা খুব ভালো না, খেলে দাঁত ভেঙে যাবে। আর আমি মুরগির পা, তারপর হচ্ছে কলিজা ছিল, নর্মালি একটুখানি ছিল, ওইটাই আর কি রান্না করতেছিলাম যে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। অনেকেই হচ্ছে কাচ্চি বিরিয়ানি, তারপর হচ্ছে বেশি পছন্দ করে, আর আমার হচ্ছে খিচুড়িটা খুব পছন্দ। আমি যদি বাইরেও বেশি খাওয়া দাওয়া করি, যদি খিচুড়ি পাই, কাচ্চির বদলে খিচুড়িটাই নিয়ে নিই, আমার ভাল লাগে। তো আমার মতো কে কে আছেন যে খিচুড়ি খুব পছন্দ করেন, খিচুড়ি খেতে ভালোবাসেন, কমেন্ট করে কিন্তু জানাবেন, হ্যাঁ। তো এই ছিল রান্না বান্না করে সময় পাস করা, আর এইভাবেই সময়টা যায় আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এই দেখেন ফাইনাল লুক আমার খিচুড়ির। আমি শসা কেটে নিছি আর হচ্ছে মরিচ। আমার একটা মজার ব্যাপার বলি, যখন শসা থাকে তখন ফ্রিজে টমেটো থাকে না, আর যখন টমেটো থাকে তখন শসা থাকে না। আর আমার সালাদটা খেতে তো অনেক বেশি ভালো লাগে। আর গরম গরম খিচুড়ির সাথে যদি কাঁচামরিচ, শসা, লেবু হয় তাহলে তো কোনো কথাই নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর রাতের বেলা আমি আকাশে সুন্দর একটা চাঁদ দেখতেছিলাম, মাশাআল্লাহ মন ভালো হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।